তো গাইস, আজকে এসেছিলাম কেশপুর, কেশপুর থেকে বাড়ি ফিরবো। ঝড় বৃষ্টির দিনের ওয়েদার দেখুন কি বাজে, কী করবো, বাড়াতে তো হবেই। চলুন সঙ্গে থাকুন। পুরো চারিদিক জলে জল, প্লাস ঝড় হচ্ছে। তো বন্ধুরা, মেদিনীপুর এসে পৌঁছালাম। এটা হচ্ছে দরমা, দরমার ট্রাফিক। মেদিনীপুর টাউন ঢুকছি, দেখছেন রাস্তায় লোকজন একদমই নেই, কেউ কোথাও নেই মতো, পুরো ফাঁকা ফাঁকা ওয়েদার। বন্ধুরা, এই বাড়ি এসে পৌঁছালাম। ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।